বাংলাদেশে মত প্রকাশের স্বাধীনতা রয়েছে সংকটজনক শ্রেণীতে, এমনটাই জানিয়েছে আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা আর্টিকেল নাইনটিন। মঙ্গলবার রাজধানীতে সংবাদ সম্মেলনে সংস্থাটি বলছে, বিশ্বের একশো একষট্টিটি দেশের মধ্যে বাংলাদেশের অবস্থান একশো আটাশতম।
অঙ্গীকার বা আমাদের আমরা ডিজিটাল বাংলাদেশের অন্যগুলোর তুলনায় এটা আমরা ভালো করছি, এটা আমাদের নিয়ে কেউ হাত তুললে তার কাছে করতে আমি
মত প্রকাশের স্বাধীনতা ও মুক্তচিন্তা নিয়ে কাজ করে যুক্তরাজ্য ভিত্তিক আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা আর্টিকেল নাইনটিন। মঙ্গলবার রাজধানীর একটি হোটেলে বৈশ্বিক মত প্রকাশ প্রতিবেদন দুই হাজার চব্বিশ প্রকাশ উপলক্ষে সংবাদ সম্মেলন করে সংস্থাটি।
আমাদের আজকে কিন্তু করা হয়েছে এইটা নিশ্চিত করতে যেন নাগরিক তার যে তথ্য প্রয়োজন সেখানটাকে ব্লক করছেন, একটু যদি সরে দাঁড়ান প্লিজ।
প্রতিবেদনে পঁচিশটি সূচক ব্যবহার করে একশো একষট্টিটি দেশের মত প্রকাশের স্বাধীনতা পরিমাপ করা হয়েছে।
কত পরিমাণ সেখানকার জনসংখ্যা কত, এটাকে বিবেচনা এসে বড় পতন হয়েছে আফগানিস্তানের, মত প্রকাশের স্কোর কমে গেছে সাতচল্লিশ।
সংকটজনক, অতি বাধাগ্রস্ত, বাধাগ্রস্ত, স্বল্প বাধাগ্রস্ত ও মুক্ত, এই পাঁচটি শ্রেণীতে ভাগ করা হয়েছে দেশগুলোকে।
বাংলাদেশে যে বিষয়টা দেখা যায় যে
বাংলাদেশ রয়েছে সংকটজনক শ্রেণীতে।
দু হাজার চোদ্দ সালে যখন আমাদের স্কোর ছয় পয়েন্ট কমে ষোলোতে নেমে আসে এবং প্রথমবারের মতো আমরা সংকটজনক শ্রেণীতে ঢুকে পড়ি, এবং সেই ধারাবাহিকতা কিন্তু আমাদের এখনো বহাল আছে। তবে দু হাজার চোদ্দোতে আমাদের পয়েন্ট ষোলো ছিল, সেখান থেকে এখন আমরা বারোতে নেমে এসেছি।
দেশে সাইবার নিরাপত্তা আইন হয়েছে, যা ডিজিটাল নিরাপত্তা আইনের চেয়ে কিছুটা নমনীয় বলে মনে করেন বক্তারা।
সরকার কি সত্যিকারেই নিজেকে গণতান্ত্রিক দাবি করে? যদি সত্যিই গণতান্ত্রিক দাবি করে তাহলে বিরোধী মত কোন পর্যন্ত যাবে এটা তো সরকার আসলে বলে দিতে পারে না।
ডিজিটাল নিরাপত্তা আইন এবং তার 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 পরিবর্তে যে আইনটি করা করা হয়েছে হয়তো একটু নমনীয়, কিন্তু বিপদ একই রকম, ভয় একই রকম।
আমরা গবেষণাটা করি এবং সেটা আজকে এক
টিআইবির নির্বাহী পরিচালক বলেন, দেশে গণমাধ্যম ও নাগরিক সমাজের জন্য ভয়ের সংস্কৃতি তৈরি হয়েছে।
সহযোগিতার সাথে একইভাবে
সমালোচনা গ্রহণ করার মানসিকতা এখনও গড়ে ওঠেনি।
হয়রানি এবং এক ধরনের সেলফ সেন্সরশিপ। একটা গণমাধ্যম, নাগরিক সমাজ, সাধারণ মানুষের মত প্রকাশের স্বাধীনতা, এই সবগুলোকে কেন্দ্র করে এক ধরনের অ্যাটমসফিয়ার অফ ইন্টিমিডেশন বা একটা ভয়ের সংস্কৃতি তৈরি করা হয়েছে।
স্বাধীনতা সংকটজনক, মত প্রকাশ স্কোর বা স্যার আছে, এখানে দেশের সংখ্যাটা বলা আছে যে যেমন ধরুন সাব-সাহারা
প্রতিবেদন অনুযায়ী বর্তমানে বাংলাদেশের স্কোর বারো। পাঁচ বছর ধরেই এগারো ও বারো এর মধ্যে আটকে আছে এই স্কোর। আর গত দুই যুগে বাংলাদেশের স্কোর কমেছে বত্রিশ পয়েন্ট।
কাজেই ওই যে প্রোটেকশন, মানুষের অধিকার প্রোটেকশন।
আজিজুল ইসলাম, দীপ্ত সংবাদ, ঢাকা।
এখন এখানে আপনি যেটার কথা বলছেন দুটো কিন্তু দুটো।